আমাদের এই অজপাড়াগাঁ গ্রাম, যেখানে মানুষ রোদে ধান শুকায় আর আমাদের গুগল মামা রোদে তার মেমোরি কার্ড শুকান, যাতে ইন্টারনেটের ভাইরাস পরিষ্কার হয়। চলুন দেখা যাক আজ kasem mama-র চায়ের দোকানে কি আপলোড হচ্ছে।
কিরে বল্টু, মাউস দিয়ে চা নাড়ছিস কেন? তোর হাতের রিফ্রেশ রেট কি কমে গেছে?
মামা, মাউসটা দিয়া চা নাড়লে যদি চায়ের টেস্টে কোনো আপডেট আসে? আর বইলেন না মামা, অনলাইন ইনকাম তো হইল না, উল্টা এমবি কিনতে কিনতে বাপের পকেট হ্যাক করে ফালাইছি।
ওই বল্টু, তোর এমবি শেষ হইছে তো কি হইছে, আমার ধৈর্য তো ব্যান্ডউইথ ছাড়াই শেষ হয়ে গেছে। আর গুগল মামা, আপনারে তো কইছিলাম গত মাসের বকেয়া টাকাটা ডাউনলোড করে দিতে, সেটার কি খবর?
kasem mama, আপনি তো অ্যানালগ মানুষ, বকেয়া টাকার চিন্তা ছাড়া আপনার মাথায় তো ডেটা নেই। শোন বল্টু, তুই করবি রিমোট ড্রোন কামলা ফ্রিল্যান্সিং।
ওইটা আবার কি মামা? ড্রোন দিয়া কি প্রেমিকা খুঁজমু?
আরে না, তুই এখানে বইসা লন্ডনের খামারে ঘাস কাটবি। তুই এখানে মাউস টিপবি আর লন্ডনে ড্রোন দিয়ে ঘাস কাটা হবে। প্রতি ঘাসে দশ সেন্ট। দিনে যদি এক বিঘা ঘাস কাটতে পারিস, তাহলে তুই তো পুরা গ্রামের সার্ভার হয়ে যাবি।
ওরে আমার IT expert রে! তো ঘাস কাটতে গিয়া যদি ড্রোনটা বিদেশি গরুর মাথায় পড়ে, তখন সেটা কি আপনি আন্ডু করবেন? ফাইজলামি বাদ দিয়া টাকাটা বের করেন গুগল মামা।
kasem mama, চিন্তা কইরেন না, আপনার দোকানরে আমি ফাইভ জি মেটাভার্সে নিয়ে যাব। কাস্টমার বিলেত থেকে আপনার চা খাবে আর টাকা জমা হবে আপনার ভার্চুয়াল অ্যাকাউন্টে।
অনেক হইছে মামা, এই দেখেন আমিও ডিজিটাল হইছি। এই কিউআর কোডটা স্ক্যান করেন তো দেখি।
ওরে সাব্বাস, kasem mama তো দেখি আপগ্রেড হয়ে গেছেন। এটা কি আপনার বিটকয়েন ওয়ালেট?
না মামা, এটা আমার খাতার ডিজিটাল ছবি। এটা স্ক্যান করলেই দেখবেন আপনার নামের নিচে লাল কালিতে লেখা বকেয়া বিল আটশো পঞ্চাশ টাকা। টাকা না দিলে আজ আপনার এই ভাঙা মাউস আর চশমা সব আমি রিসাইকেল বিনে পাঠাইয়া দিমু।
দেখলেন তো দর্শক, অজাপাড়াগাঁয়ের kasem mama-র কাছে গুগল মামার সব অ্যালগরিদম ফেল মারল। আসলে পেটে ক্ষুধা থাকলে মাথায় ডেটা কাজ করে না।
বল্টু, দৌড়া, kasem mama-র র্যাম গরম হয়ে গেছে।